আচ্ছা, আমার মতো কে কে আছেন যারা ছোটবেলাকে খুব মিস করেন? আমি আসলে ছোটবেলাকে খুব মিস করি। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি ক্রিসমাসের কার্ডের দোকানে। প্রচুর কার্ড এখানে। সো আমি কয়েকটা কার্ড কিনেছি, আমার যারা বন্ধু আছে তাদেরকে আমি গিফট করেছি। তো বাংলাদেশের কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলায় আমরা বাংলাদেশে কি করতাম, ঈদের আগে সবাইকে কার্ড দিতাম, প্রচুর কার্ড কিনতাম, আমার ফ্রেন্ডরাও কিনতো, আমরা সবাই মিলে মানে খুব সুন্দর সুন্দর কার্ড সবাইকে গিফট করতাম। আমার ফ্রেন্ডরা তো খুব সুন্দর সুন্দর কার্ড আমাকে গিফট করেছে এবং অনেক বছর পর্যন্ত আমি অনেকগুলো কার্ড মানে রেখে দিয়েছি। মনে হয় এখনও কিছু কার্ড হয়তো পাওয়া যাবে নেদারল্যান্ডসে না বাংলাদেশে। সো এখানে দেখেন কত সুন্দর সুন্দর কার্ড, একটা চাইতে আরেকটা সুন্দর, মানে খুবই খুবই আমার কাছে ভালো লাগছে এগুলো দেখে। মানে নেদারল্যান্ডসে হচ্ছে কি যে বয়স্ক মানুষজনও ক্রিসমাসের সময় তাদের ফ্রেন্ডদেরকে বা পরিচিত মানুষদেরকে কার্ড দেয়। আর এবার আমার সাথে মানে এত ইন্টারেস্টিং ঘটনা ঘটছে যে আমি অনেককে খুব একটা চিনি না, কিন্তু তারা আমাকে পোস্ট করে কার্ড পাঠাচ্ছে। মানে হয়তো দুই একবার একটু পরিচয় হয়েছে, ডাচ ফ্রেন্ড অবশ্যই, বয়স্ক মানুষজন, ওনারাও আমাকে কার্ড পাঠাচ্ছে। আমি বাসায় যেয়ে দেখি সেদিন যে আমার পোস্টে কয়েকটা কার্ড এসেছে। আমি খুবই অবাক, সবাই আমাকে এত ভালোবাসতেছে, আমার তো খুবই ভালো লাগতেছে। আসলে স্পেশাল লাগে নিজেকে যখন কেউ এত আন্তরিকতা দিয়ে কার্ড বা ফুল পাঠায়, খুবই ভালো লাগে। আমিও অনেকজনকে পাঠিয়েছি, যেহেতু আমাকেও অনেকে পাঠাচ্ছে। আমার আসলে না পাঠালে এটা ভালো দেখা যায় না। সো এই কার্ডটা খুব সুন্দর, ইন্টারেস্টিং। <laughs> সো এখানে আসলে অনেক কার্ড, আর এটা একটা বইয়ের দোকান, সেখানে কার্ড, তারপরে ক্রিসমাসের গিফটের সব আইটেম পাওয়া যায়। গতকালকে এখানে প্রচুর ভিড় ছিল। এখানে মানে এতটাই ভিড় ছিল, ওই দোকান থেকে লাইন একদম বাইরে যেয়ে ওই রাস্তা পর্যন্ত চলে গিয়েছিল। এখানে বার্থডে উইশ করার জন্য কার্ড আছে, মানে এখানে সবসময় সব ধরনের কার্ড পাওয়া যায়, কিন্তু এখন ক্রিসমাসের জন্য স্পেশালভাবে কিছু কার্ড পাওয়া যাচ্ছে। আচ্ছা, আপনারা ছোটোবেলায় ফ্রেন্ডদেরকে কার্ড দিতেন? আর কত ছোটোবেলায় দিতেন? সেই ফ্রেন্ডদের সাথে কি এখনও আপনার যোগাযোগ আছে? আমার ফ্রেন্ড, আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন হচ্ছে আমার একটা ফ্রেন্ড ছিল, ও আমার বেস্ট ফ্রেন্ড, ওকে আমি কার্ড দিতাম এবং স্টিল now আমাদের যোগাযোগ আছে। আমরা যতটা সম্ভব নিজেদের সাথে যোগাযোগ রাখি। আমি আমার ফ্রেন্ডদের সাথে আমার ছোটোবেলার কিছু মজার স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও আমার সাথে আপনাদের ফ্রেন্ডদের নাম বা তাদের সাথে এখনও যোগাযোগ হয় কিনা আমার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই।